Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা class9 3rd summative evaluation 2024 geography থেকে মডেল 1 সলভ করব, যেখানে আমরা প্রথমে কি সলভ করে নেব, বিভাগ ক মাল্টিপল চয়েস। দেখো একে বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1, পৃথিবীর নিরক্ষীয় ও মেরুব্যাসের তফাৎ কত কিমি? ডি 43 কিমি। কোন বামন গ্রহ পৃথিবীর সবচেয়ে কাছে রয়েছে? সি হাউমেয়া। 3, পশ্চিমবঙ্গের কোন জেলায় পৃথিবীর আবর্তন বেগ কম? ডি দার্জিলিং। 4 বলেছে ভারতের সঙ্গে নেপালের প্রমাণ সময়ে তফাৎ হলো ডি 15 মিনিট। 5, একটি অক্ষরেখা বরাবর 1 ডিগ্রি ব্যবধানে দুটি দ্রাঘিমার মধ্যে দূরত্ব হয় বি 111 কিমি। 6, ভূ অভ্যন্তরে পরিচলন স্রোত প্রবাহের ধারণা প্রথম প্রস্তাব করেন সি হোমস। 7 বলেছে কোন পাতসীমানায় আগ্নেয়গিরির সংখ্যা সর্বাধিক? এ ধ্বংসাত্মক। 8 বলেছে ধস এক ধরনের সি পুঞ্জিত ক্ষয়। 9, খরা বিপর্যয়ের আকার নেয় যখন বৃষ্টি স্বাভাবিকের তুলনায় ডি 75% কি হয় কম হয়, তখন কিন্তু খরা হয়। 10, সম্পদের প্রথম সঠিক ধারণা বা সংজ্ঞা দেন কে? ডি জিমারম্যান। তারপর বলেছে 11তে পশ্চিমবঙ্গে পাম্প স্টোরেজ জলবিদ্যুৎ কেন্দ্র রয়েছে সি পুরুলিয়াতে। 12তে বলেছে তরাই ও ডুয়ার্স পৃথক হয়েছে তিস্তা নদীর মাধ্যমে। তারপর 13, আউটসোর্সিং শব্দটি কোন শিল্পের সঙ্গে সম্পর্কযুক্ত? তথ্য প্রযুক্তি। 14, টপোগ্রাফিক্যাল মানচিত্রের সমোন্নতি রেখা দেখানো হয় কোন রঙে? বাদামি। অনেক জায়গাতে দেখো বইতে রেখেছে খয়েরি, ওই বাদামি, ঠিক আছে। এরপর হচ্ছে বিভাগ খ শুদ্ধ অশুদ্ধ। দেখো শুক্র গ্রহের উপগ্রহ দুটি, এটা অশুদ্ধ, শুক্র গ্রহের কিন্তু কোনো উপগ্রহ নেই। এরপর 2 বলেছে দক্ষিণ গোলার্ধ থেকে ধ্রুবতারা দেখা যায়, এটা হয়ে যাবে কি অশুদ্ধ, উত্তর গোলার্ধ থেকে দেখা যায়। সর্বনিম্ন অক্ষরেখার মান 0 ডিগ্রি, এটা শুদ্ধ। 4 বলেছে প্রতিটি দ্রাঘিমা রেখা সমান্তরাল, এটা অশুদ্ধ, অসমান্তরাল হয়ে থাকে। মহিভাবক ও গিরিজানি আলোড়ন একসঙ্গে কাজ করে, শুদ্ধ। 6 বলেছে দামোদর বঙ্গোপসাগরে পতিত হয়েছে, এটা অশুদ্ধ। এরপরে হচ্ছে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। দেখো ড্যাশ গ্রহের এক বছরের থেকে একদিনের সময় বেশি শুক্র। 2 বলেছে প্রতিটি অক্ষরেখাকে দ্রাঘিমা রেখা কত ডিগ্রি কোণে ছেদ করে? 90 ডিগ্রি। 3, দুটি সমান্তরাল চ্যুতির মধ্যবর্তী বসে যাওয়া অংশকে কি বলে? গ্রস্ত উপত্যকা বা কি বলে? গ্রাবেন বলে, ঠিক আছে। একটি পুনর্ভব সম্পদের উদাহরণ কি? নদীর জল, এছাড়াও কি সূর্যরশ্মি, তারপর বাতাস।
পাঁচে বলেছে টি বোর্ডের সদর দপ্তর কোথায় রয়েছে? কলকাতাতে। JL কথাটির পুরো নাম কি? Jurisdiction line, JURISDICTION line LINE। এরপর রয়েছে বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ মেলাও। এক সান আন্দ্রিয়াস হয়ে যাবে সি, নিরপেক্ষ পাত সীমানা। ফাটল বরাবর শিলাখণ্ড খুলে আসে, এটা হয়ে যাবে ডি, পিণ্ড বিস্ফোরণ। ডানকুনি হয়ে যাবে বি, ডেয়ারি। আর ভারতের রূঢ় হয়ে যাবে এ, দুর্গাপুর। এরপর করবো আমরা কোশ্চেন নাম্বার ডি, দু এক কথায় উত্তর দাও। চুনাপাথর গঠিত অঞ্চল কি নামে পরিচিত? কার্স্ট। সুনামির মূল কারণ হচ্ছে কোনটি? ভূমিকম্প। নেভেলি কোন ধরনের কয়লা উত্তোলনের জন্য বিখ্যাত? লিগনাইট। দূরবীন দ্বারা কি? তিস্তার পূর্ব দিকের একটি পর্বত। জরায়ুজ অঙ্কুরোদ্গম কোন ধরনের উদ্ভিদের? ম্যানগ্রোভ উদ্ভিদে হয়ে থাকে। কত সালে আলিপুরদুয়ার জেলা গঠিত হয়েছিল? 2024 সালের 25শে জুন। কোন দুটি নদীর মিলিত প্রবাহ হলদি? কংসাবতী ও কেলেঘাই। গ্রীষ্মকালীন ফসলকে কি বলা হয়? জায়েদ ফসল। তিন ধরনের ফসল হয়ে থাকে, জায়েদ ফসল, খারিফ ফসল আর হচ্ছে কি তোমার রবি ফসল। খারিফ ফসল হচ্ছে বর্ষাকালীন আর রবি ফসল শীতকালীন। এরপর আমাদের রয়েছে বিভাগ গ, অভিগত গোলক আর ছায়াবৃত্ত রয়েছে। অভিগোলক যেটা আমি ছায়া থেকে দেখেছি, দু একটা আমার রায়মার্টিনের প্রবলেম হচ্ছিল, তো সেই জন্য আমি ছায়া থেকে ওগুলো দেখাচ্ছি, ঠিক আছে। আদার্স আমি রায়মার্টিনের থেকে আনসারগুলো দেখাবো, দেখে নাও। কোনো গোলকের দুই প্রান্ত চাপা ও মধ্যভাগ স্ফীত হলে তাকে অভিগত গোলক বলে। পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরু প্রান্তদ্বয় একটু চাপা ও মধ্যভাগ অর্থাৎ নিরক্ষীয় অঞ্চল একটু স্ফীত, তাই পৃথিবীকে অভিগত গোলক বলা হয়, ঠিক আছে। আর এখানে তোমরা পয়েন্ট দিতে পারো যে পৃথিবীর উপবৃত্তাকার আকৃতি বা অভিগত গোলাকৃতির সপক্ষে প্রমাণসমূহ। এখানে তোমরা এটা দিতে পারো যে মেরু ব্যাস থেকে নিরক্ষীয় ব্যাস বেশি, ঘড়ির সময়ের পার্থক্য, যে ওজনের পার্থক্য, তারপরে পৃথিবীর আবর্তন গতি, এগুলো জাস্ট উদাহরণ হিসেবে কিন্তু মানে বৈশিষ্ট্য হিসেবে তোমরা লিখতে পারো বা কারণ দেখাতে পারো যে এই পয়েন্টগুলো, ঠিক আছে। ওকে, নেক্সট আমাদের বলেছে ছায়াবৃত্ত, যেটাও রয়েছে আমি দেখাচ্ছি তোমাদের ছায়া বই থেকে 24 পেজে রয়েছে, দেখে নাও। পৃথিবী গোলাকার হওয়ায় পৃথিবীর যে অর্ধাংশ সূর্যের সামনে থাকে সেই অংশ আলোকিত হয় ও পৃথিবীর অর্ধাংশ অন্ধকারাচ্ছন্ন হয়। এই আলোকিত ও অন্ধকারাচ্ছন্ন অর্ধাংশ যে কাল্পনিক বৃত্তারেখা সীমারেখায় মিলিত হয় তাকে কি বলা হয়? ছায়াবৃত্ত বলে। নেক্সট, দুয়ে কি বলেছে? নিরক্ষরেখা মহাবৃত্ত কেন? দেখো, পৃথিবীর উপর উত্তর ও দক্ষিণ মেরুর মাঝ বরাবর ও সমদূরত্বে পূর্ব পশ্চিমে যে রেখাটি কল্পনা করা হয়েছে তাকে নিরক্ষরেখা বলে। এটি একটি পূর্ণবৃত্ত এবং সবচেয়ে বড় পরিধির বৃত্ত, সেজন্য নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলে। মহাবৃত্ত বরাবর পৃথিবীর কাল্পনিকভাবে কাটলে পৃথিবীর সমান দুই ভাগে বিভক্ত হবে। মহাবৃত্তের অক্ষাংশ 0 ডিগ্রি। এটা তোমাদের রায় মার্টিন বুকস থেকে কিন্তু দেখালাম, যেটা তোমার 107 পেজে রয়েছে। এরপর আছে মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয় কেন, এটা আমি ছায়া থেকে দেখাচ্ছি, 92 পেজ। এটা পুরোনো বুক, ঠিক আছে, হয়তো নতুন বুকের সাথে নাও ম্যাচ করতে পারে, তো লিখে নিতে পারো। সমুদ্র সমতল থেকে 300 মিটারের বেশি উঁচু প্রায় সমতল মাথাযুক্ত পার্শ্বদেশ খাড়া ঢালযুক্ত টেবিলের ন্যায় ভূমিরূপকে মালভূমি বলে। মালভূমির শীর্ষদেশ টেবিলের মতো দেখতে হয় বলে এর অপর নাম টেবিল ল্যান্ড। অপর অনেক সময় ছোট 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 কি থাকে, পাহাড় থাকে এর উপর। উদাহরণ ভারতের ছোটনাগপুর মালভূমি, দাক্ষিণাত্যের মালভূমি, তিব্বতের মালভূমি, লাদাখ মালভূমি প্রভৃতি। তিনি কি বলেছে? তিনি বলেছে পর্যায়ন কি? দেখো এখানে রয়েছে যে শক্তির অর্থাৎ সূর্যতাপ, বৃষ্টিপাত, বায়ুপ্রবাহ, নদী, হিমবাহ ইত্যাদি সাহায্যে ভূপৃষ্ঠে বিভিন্ন ভূমিরূপ গড়ে ওঠে ও তার বিবর্তন হয় তাকে পর্যায়ন বা পর্যায়ন শক্তি বলা হয়। এটা তোমাদের রায় মার্টিন সহায়িকাতে 118 পেজে রয়েছে। এরপর রয়েছে কি আমাদের আবহবিকার কি? দেখো এটা রয়েছে 161 পেজে। আবহাওয়ার অন্তর্গত বিভিন্ন উপাদানের অর্থাৎ উষ্ণতা, বৃষ্টিপাত, বায়ুপ্রবাহ, বায়ুমণ্ডলীয় অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড প্রভৃতি দ্বারা যান্ত্রিকভাবে ভূপৃষ্ঠস্থ শিলার বিচূর্ণীকরণ কিংবা রাসায়নিকভাবে বিয়োজনকে আবহবিকার বলে। ঠিক আছে। এরপর আমাদের রয়েছে কি, এরপর আছে দুর্যোগ ও বিপর্যয় কাকে বলে, এটা রয়েছে 191 পেজে, 190 পেজ, 91 পেজ দুটোতে রয়েছে। দেখো, প্রাকৃতিক ও মানবিক কারণে সংঘটিত যে সকল ঘটনা দ্বারা মানুষের স্বাভাবিক জীবনযাত্রা সাময়িকভাবে ব্যাহত হয়, জীবন, স্বাস্থ্য ও সম্পত্তি হানি হয় এবং পরিবেশের গুণগত মানের অবনমন ঘটে তাকে দুর্যোগ বলে। উদাহরণ ভূমিকম্প, বন্যা, ভূমিধস এগুলো। আর রয়েছে কি বিপর্যয়, প্রাকৃতিক, মনুষ্যসৃষ্ট বা তাৎক্ষণিক বা দীর্ঘমেয়াদী এমন কোনো বিপজ্জনক ঘটনা যা মানুষের দুর্গতির কারণ হয় এবং বাইরের সাহায্য ছাড়াই যার মোকাবেলা করা সম্ভব হয় না তাকে কি বলে? বিপর্যয় বলে। আর উদাহরণ রয়েছে দেখো, 2004 সালে ভারত মহাসাগরে সৃষ্ট সুনামি দ্বারা ভারত, শ্রীলঙ্কা ও মালয়েশিয়া প্রভৃতি দেশের বিপর্যয় ঘটে।
এরপর আমাদের কি রয়েছে, বোম্বে হাইয়ের গুরুত্ব লেখো, এটা আমি একেবারে ভিডিওর শেষে দিচ্ছি। তার সাথে আমাদের কি রয়েছে, তার সাথে রয়েছে সক্রিয় বদ্বীপ কি, এটা এখানে লিখেছি, প্লাস তার সঙ্গে আমি বইটাও কিছুটা অ্যাড করেছি। বই যেটা রয়েছে তোমাদের 328 পেজে, ঠিক আছে, ওকে। দেখো, যে অংশটি এখনো সক্রিয়, মানে যে বদ্বীপের যে অংশটি এখনো সক্রিয় এবং পলল বহন করে, তার মধ্যে জলপ্রবাহ রয়েছে, তাকে সক্রিয় বদ্বীপ বলে। উদাহরণ তোমরা দেবে যে এখানে পশ্চিমবঙ্গের দক্ষিণে সুন্দরবন অঞ্চলে এখনো বদ্বীপ গঠনের কাজ চলেছে বলে এই অঞ্চল সক্রিয় বদ্বীপ অঞ্চল হিসাবে পরিচিত, এটা লিখে নিও। এরপর রয়েছে কি মানচিত্র কি আর মৌজা মানচিত্রের গুরুত্ব লেখো। মানচিত্র কি, এটা তোমাদের সহায়িকাতে রয়েছে 406 পেজে, দেখে নাও। ল্যাটিন শব্দ ম্যাপা থেকে ম্যাপ শব্দটি এসেছে। ম্যাপা শব্দের অর্থ কাপড়। প্রাচীনকালে কাপড়, জামা, চামড়া, তুলট কাগজের উপর ম্যাপ আঁকা হতো, তাই এরূপ নামকরণ হয়েছে। সমগ্র পৃথিবী অথবা এর কোনো অংশ সঠিক দিক অনুসারে নির্দিষ্ট স্কেলে সমতল কাগজের উপর অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা দ্বারা সৃষ্ট ছকের ভিতরে উপস্থাপন করা হলে তাকে মানচিত্র বলে। মানচিত্র সমান মানযুক্ত চিত্র, অর্থাৎ নির্দিষ্ট মান বা স্কেলে অঙ্কিত চিত্রকে মানচিত্র বলে। এরপর আছে কি মৌজা মানচিত্রের গুরুত্ব রেখা, যেটা রয়েছে তোমাদের 402 পেজে, ঠিক আছে, ওকে। দেখো এই যে মৌজা মানচিত্রে কি হয়, প্রথমে সংজ্ঞা দিয়ে দেবে। সাধারণত ভূমির দাগ ও নম্বর অনুযায়ী যে মানচিত্র প্রস্তুত করা হয় তাকে মৌজা মানচিত্র বলে। খাজনা বা রাজস্ব আদায়ে জমির পরিমাণ নির্ণয়ে এই মানচিত্রের ব্যবহার করা হয়ে থাকে, ঠিক আছে, এটা লেখো। এরপর রয়েছে কি বিভাগ গ, বিভাগ গতে বলেছে কি কোরিওলিস বলের বৈশিষ্ট্যগুলি কি কি, এটা রয়েছে রায়মার্টিন সহায়িকাতে 50 পেজে, ওকে। এটা একটু লিখে নে যে কোরিওলিস বল কাকে বলে রয়েছে, এর যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, এই শক্তি বায়ুর গতি অভিমুখে প্রযুক্ত হয়, এটি বায়ুচাপের ঢালের সমকোণে প্রবাহিত হয়, নিরক্ষরেখা এই বলের মান শূন্য হয় এবং উভয় মেরুর দিকে এই বলের মান ক্রমশ বাড়তে থাকে। প্রভাব দিয়ে দাও, কোরিওলিস বলের প্রভাবে বায়ু প্রবাহ উত্তর গোলার্ধে ডান দিকে ও দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে প্রবাহিত হয়, ঠিক আছে। এরপর আমাদের রয়েছে কি আন্তর্জাতিক তারিখ রেখা মাঝে মাঝে বাঁকিয়ে দেওয়া হয়েছে কেন, এটা আমি ছায়া থেকে দেখাচ্ছি একটু, এটা বড় হতে পারে, দেখে নাও, বলে দিচ্ছি এই জন্য বুঝিয়ে দিচ্ছি। প্রথমে তোমরা লিখবে যে গোলাকার পৃথিবী নিজের অক্ষ বা মেরুরেখার চারপাশে একবার সম্পূর্ণ আবর্তন করতে সময় নেয় 24 ঘন্টা। এর জন্য ভূপৃষ্ঠের প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমার ব্যবধান হয় 4 মিনিট। আবার পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে বলে পূর্ব দিকে স্থানীয় সময় এগিয়ে থাকে এবং পশ্চিম দিকে স্থানীয় সময় পিছিয়ে থাকে। এজন্য স্থানীয় সময় অনুসারে ভূ প্রদক্ষিণ করলে সময় 12 তারিখ নিয়ে নানা রকম বিভ্রান্তি সৃষ্টি হয়, কাজের অসুবিধার সৃষ্টি হয়। এই সমস্যা সমাধানের জন্য 1884 সালে দ্রাঘিমা ও সময় সম্পর্কিত এক আন্তর্জাতিক দ্রাঘিমা সম্মেলনে 180 ডিগ্রি দ্রাঘিমা রেখাকে আন্তর্জাতিক তারিখ হিসাবে নির্দিষ্ট করা হয়, যা পূর্ব পশ্চিম গোলার্ধের মধ্যে তারিখ বিভাজিকার কাজ করে। এটা লিখো। তারপর এটা লিখবে যে 180 ডিগ্রি দ্রাঘিমা রেখার উপর অবস্থিত জায়গাগুলির অধিবাসীরা যাতে তাদের নিজেদের দেশের সময় ও বার অনুসারে কাজকর্ম করতে পারে, তাই আন্তর্জাতিক তারিখকে কি করা হয়েছে, মাঝে মাঝে একটু পূর্বে পশ্চিমে জলভাগের উপর বাঁকিয়ে নেওয়া হয়েছে। ঠিক আছে, এটা লিখে নিয়ে একটু বড় হয়ে গেল এটা, বাট কিছু তো করার নেই। এরপর রয়েছে কি পেনিপ্লেন ও পেডিপ্লেনের পার্থক্য লেখো, যেটা তোমাদের রয়েছে রায় মার্টিন সহায়কেতে 146 পেজে। এটা জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, রিড করলে অনেকটা লম্বা হয়ে যায় ভিডিও, সেই জন্য। ঠিক আছে, দেখে নাও একটু, যেখান থেকে একটু লিখে নিও এতটা, পেজ নাম্বারটাও বলে দিলাম, 146 পেজে রয়েছে। ঠিক আছে, যাদের বুকস নেই তো তোমরা কি করবে বলো তো, একটু স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ভিডিও পজ করেও দেখে নিতে পারো। ঠিক আছে, নেক্সট আমাদের কি বলেছে, যান্ত্রিক আবহবিকার ও রাসায়নিক আবহবিকারের মধ্যে পার্থক্য, এটা রয়েছে 174 পেজে। এটাও আমি দেখিয়ে দিচ্ছি, এর পরেগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি, একটু তোমরা ম্যানেজ করে নিও, দেখে নাও। যান্ত্রিক আবহবিকার, রাসায়নিক আবহবিকার যেহেতু 3 নাম্বার রয়েছে, 6টা পয়েন্ট দিলে কিন্তু এনাফ। দেখে নাও একটু, সংজ্ঞা দিয়ে দেবে, শিলার পরিবর্তন, নিয়ন্ত্রণ, শব্দ শনাক্তকরণ, প্রভাব, এগুলো দিয়ে দিলে কিন্তু এনাফ। ঠিক আছে, একটু দেখে নিয়েছো। নেক্সট বন্যা প্রতিরোধে কি কি ব্যবস্থা নেওয়া প্রয়োজন দেখে নাও। এখানে যে অববাহিকা রক্ষণাবেক্ষণ, উঁচু স্থানে বাড়ি নির্মাণ, জলাশয় নির্মাণ, তারপরে রয়েছে তোমার বাঁধ নির্মাণ, কর্মসূচি গ্রহণ, প্রয়োজনীয় সামগ্রী মজুত, এগুলো। ঠিক আছে, একটা হচ্ছে গঠনমূলক আর অগঠনমূলক ব্যবস্থাপনা, যে মানচিত্র চিহ্নিতকরণ, ভূমি ব্যবহার নীতি, বাঁধে জল ছাড়ার সতর্কতা, এগুলো। ঠিক আছে, তিনটা তিনটা পয়েন্ট দিতে হবে যেহেতু 3 নম্বরে রয়েছে সেই জন্য। এরপরে হচ্ছে কি বিপর্যয় মোকাবিলায় তুমি কি কি ভূমিকা গ্রহণ করবে, দেখো এরকমভাবে লিখতে পারি, নিরাপদ স্থানে স্থানান্তর। এক্ষেত্রে বিপর্যয়ের মাত্রা বুঝে মানুষজনকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার বন্দোবস্ত করতে পারি। উদ্ধার কার্য, ভূমিকম্প, ভূমিধস জাতীয় বিপর্যয় হলে জরুরি ভিত্তিতে উদ্ধার কার্য চালানো উচিত। প্লাস ত্রাণ শিবির পরিচালনা, উদ্ধারকৃত মানুষজন ও গৃহপালিত জীবজন্তুদের থাকা ও খাওয়ার জন্য ত্রাণ শিবিরে বন্দোবস্ত করতে পারি। ত্রাণ শিবির এমন জায়গায় করব যাতে বেশ কিছুদিন থাকার বন্দোবস্ত ও করতে পারি এবং নিরাপদ জায়গা থেকে ওষুধ ও বস্ত্র, খাদ্য নিয়ে আসতে পারি। এটা তোমার মতামত চেয়েছি, তো একটু তোমাকে সেন্টেন্সগুলো কিন্তু চেঞ্জ করে লিখতে হবে, ঠিক আছে। এরপর রয়েছে কি কলকাতা বন্দরের সমস্যাগুলি লেখো, যেটা তোমাদের রায়মার্টিনের সহায়িকাতে 372 পেজে রয়েছে। এটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি, একটু বুকসটা খুলে নাও। দেখো এটা রয়েছে হুগলি নদীর নাব্যতা হ্রাস, অসংখ্য নদী বাঁক, অসংখ্য বালুচর, তারপর বন্দরের স্থানাভাব, পশ্চাৎভূমির আয়তন হ্রাস, অধিক শুল্ক হ্রাস, রপ্তানি পণ্যের চাহিদার হ্রাস, নদীতে ঘন ঘন বান, ব্যয়বহুল, এগুলো তোমরা লিখে নিও, ঠিক আছে। এরপর বলেছে কি কালবৈশাখী কি, এটা রয়েছে 333 পেজে। 3 নম্বরে মানে একটু তোমাকে তো বড় করে লিখতেই হচ্ছে, ঠিক আছে, এটাও দেখে নাও, ঠিক আছে। 2 নম্বর বললে জাস্ট কালবৈশাখীটা লিখবে, এটা 3 নম্বর যেহেতু বলেছে তুমি কিন্তু বৈশিষ্ট্যগুলোও কিন্তু একটু দিয়ে দেবে, ঠিক আছে, দেখে নিয়েছো। নেক্সট আমাদের কি বলেছে, ঋতু পরিবর্তন কিভাবে হয় পৃথিবীতে, এটা 47 পেজে রয়েছে। একেবারে শুরুর দিকে যাও, শুরুর দিকে গেলে কিন্তু মার্ক করে নিতে পারবে তোমরা, দেখে নাও। এই যে রয়েছে কিভাবে হয় বসন্তকাল, গ্রীষ্মকাল কিভাবে হচ্ছে, তারপরে শরৎকাল হচ্ছে, ছবি রয়েছে, তারপরে রয়েছে দেখো শীতকাল রয়েছে, ঠিক আছে। তারপরে নেক্সট পেজেও খানিকটা রয়েছে, এটা তো পড়া সম্ভব নয় সেজন্য আমি দেখিয়ে দিচ্ছি, তো একটু তোমরা দেখে নাও যে পাশে খানিকটা রয়েছে, এই এতটা পর্যন্ত একটু লিখে নিও, ওকে। এরপর আমাদের কি বলেছে, একটা অঙ্ক রয়েছে, ঠিক আছে, ওকে। অঙ্কটাতে কি বলেছে যে নিউ ইয়র্কে 74 ডিগ্রি পশ্চিম থেকে দুপুর 12টায় রেডিওতে সম্প্রচারিত একটি সংবাদ কোন স্থানে রাত 10টায় শোনা গেল, স্থানটির দ্রাঘিমা কত? ঠিক আছে, দেখে নাও। দেখো কি লিখবে, নিউ ইয়র্কে দুপুর 12টায় প্রচারিত কোনো সংবাদ রাত 10টায় শোনা গেল। দুটি স্থানে সময় পার্থক্য হয়ে যাবে দুপুর 12টা থেকে রাত 10টা বাদ দিলে হয়ে যাবে 10 ঘন্টা বা 600 মিনিট। এখন 4 মিনিট সময় পার্থক্য হয় 1 ডিগ্রি, 1 মিনিটের জন্য পার্থক্য হবে 1/4 ডিগ্রি, 600 মিনিটের জন্য পার্থক্য হবে 600 বাই 4 ডিগ্রি, অর্থাৎ 150 ডিগ্রি। যেহেতু স্থানটির সময় নিউ ইয়র্ক সময় থেকে এগিয়ে আছে, সুতরাং স্থানটির পূর্বে অবস্থিত। স্থানটির দ্রাঘিমা হয়ে যাবে 150 ডিগ্রি বিয়োগ 74 ডিগ্রি সমান 76 ডিগ্রি পূর্ব। ঠিক আছে, দেখে নিয়েছো? ওকে, দেখাতে। আচ্ছা, তিনি কি বলেছে? ভঙ্গিল পর্বতের উৎপত্তি চিত্র ও উদাহরণ সহ ব্যাখ্যা করো। 124 পেজে রয়েছে। দেখো এখানে দুটো পর্বত দিয়ে বোঝানো রয়েছে। প্রথমে ভঙ্গিল পর্বত কাকে বলে এটা তোমরা লিখবে, তারপরে হিমালয় পর্বতের যে উৎপত্তি রয়েছে, কিভাবে সৃষ্টি হয়ে রয়েছে, রকি ও আন্দিজ পর্বতমালার উৎপত্তি রয়েছে, দেখে নাও। এই এতটা পর্যন্ত তোমরা লিখে নিও। ওকে, দেখে নিয়েছো। নেক্সট আমাদের কি বলেছে? নেক্সট বলেছে যে রাসায়নিক আবহবিকারের প্রধান প্রক্রিয়াগুলির নাম লিখে দু প্রকার প্রক্রিয়ার ব্যাখ্যা দাও। এটা রয়েছে 164 পেজে। ঠিক আছে, খুলি না, বলে দিচ্ছি, দেখে নাও। প্রথমে তোমরা লিখবে যে রাসায়নিক আবহবিকার কাকে বলে লিখলে, তারপর যে রয়েছে জারণ, এটা লিখে যাবে, এর প্রক্রিয়া বিক্রিয়া দেবে, তারপর রয়েছে অঙ্গারযোজন, এই দুটো তোমরা লিখতে পারো। আর চারটার নাম হয়তো জারণ দিয়ে দেবে, অঙ্গারযোজন, জলযোজন আর আর্দ্র বিশ্লেষণ। এবার যার যেটা ভালো লাগে তোমরা লিখতে পারো, কোনো সমস্যা নেই। ঠিক আছে, নেক্সট এতটা পর্যন্ত রয়েছে। এরপর আমাদের কি রয়েছে? এরপর রয়েছে তোমার 6 নম্বরের প্রশ্ন। 6 নম্বর দাগের প্রশ্ন কি রয়েছে? পূর্ব ভারতে অধিক সংখ্যায় তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে কেন? এটা রয়েছে রায়মার্টিন সহায়িকাতে 270 পেজে রয়েছে। ঠিক আছে, দেখে নাও যে এটা হয়ে যাবে এখান থেকে পর্যাপ্ত কাঁচামাল, বিকল্প শক্তি সম্পদের অভাব, বিদ্যুতের ব্যাপক চাহিদা, উন্নত পরিবহন ব্যবস্থা, সুলভ ও দক্ষ শ্রমিক, অন্যান্য কারণ। এটা হয়ে যাবে কারেক্ট আনসার। ঠিক আছে, নেক্সট আমাদের কি বলেছে? পশ্চিমবঙ্গের বদ্বীপের প্রাকৃতিক বৈশিষ্ট্য লেখাটা ছায়া থেকে দেখাচ্ছি, দেখে নাও। ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য যেখানে তোমরা দেবে, এখানে ভূপ্রকৃতি থেকে যে মৃতপ্রায় বদ্বীপ, পরিণত বদ্বীপ দেবে, সক্রিয় বদ্বীপ, এই তিনটা মেনলি রয়েছে। ঠিক আছে, দেখে নাও। আর এই যে সক্রিয় বদ্বীপ কিন্তু এখানে ভালো করে আরো দেওয়া রয়েছে, যেটা আমাদের 2 নম্বরে ছিল যেখানে। ঠিক আছে, ওকে, নেক্সট আর দুটো প্রশ্ন রয়েছে, যেটা বলেছে পশ্চিমবঙ্গের উপকূলীয় জলবায়ু ও পার্বত্য জলবায়ুর তুলনা। এটা রয়েছে 300 কত পেজে? 319 পেজে রয়েছে, দেখে নাও। পার্বত্য জলবায়ু আর উপকূলীয় জলবায়ু। এখানে দেখো পার্বত্য জলবায়ু, মালভূমি অঞ্চলের জলবায়ু, উপকূলীয় অঞ্চলের জলবায়ু, এটা করার দরকার নেই। তোমরা এই পোর্শনটা দিয়ে দেবে যে অবস্থান, জলবায়ু বিষয়গুলো তোমরা লিখবে, তারপরে কিন্তু পার্বত্য অঞ্চলের জলবায়ু আর উপকূলীয় অঞ্চলের জলবায়ুর মধ্যে তোমরা তুলনা করে দিও। ঠিক আছে, এই এতটা পর্যন্ত। ওকে, দেখে নাও একটু। ওকে, আর আমাদের আজকে লাস্ট প্রশ্ন কি বলেছে? পশ্চিমবঙ্গের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির কারণ, যেটা রয়েছে তোমাদের 358 পেজে, দেখে নাও।
পশ্চিমবঙ্গের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির প্রধান কারণগুলি হলো, তারপর বিশাল বাজার, দক্ষ কর্মী, স্বল্প জমি, উন্নত পরিকাঠামো, সরকারি উদ্যোগ, তারপর যে আউটসোর্সিং রয়েছে, এই এতটা পর্যন্ত তোমরা লিখে নিও, দেখে নাও এখান থেকে। ওকে, তোমাদের এই অ্যাকচুয়ালি মডেল সেটটা বানাতে আমার প্রায় 2 থেকে 3 ঘন্টার বেশি সময় লেগেছে, প্লাস আবার এডিট করতে হবে, তো অনেকটা পরিশ্রম করে এই মডেলটা বানিয়েছি। তো তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, যাতে পরবর্তী নোটিফিকেশন সবার প্রথম তোমার আর ফোনে পৌঁছে যায়। Okay, bye.